হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। সবার বাড়িতেই কিন্তু ঘুম থেকে ওঠার পরে সবার প্রথমে এই কাজটাই হয়ে থাকে, যেটা কিনা আমি এখন করছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, বিছানাটা গোছানো না থাকলে না মনে হয় কি ঘরটা বড্ড গোছালো, তাই জন্য আর কি বিছানাটা এখন গোছাতে চলে আসলাম। আর গতকালকে রাত্রিবেলায় না বেশ খানিকটা বৃষ্টি হয়েছিল, যার জন্য ওয়েদারটাও বেশ ঠান্ডা ছিল। আর আমাদের ঘুমটাও এক ঘুমে সকাল করেছি বলতে পারো। অন্যদিন কি হয়, ফোন দেখে অনেকটা রাত অবধি জেগে থাকি জানো তো, মানে ঘুমই আসতে চায় না গরমে। তাই জন্য আজকে কিন্তু সেটা হয়নি, আজকে কিন্তু বেশ সুন্দর ঘুম হয়েছে আর এক ঘুমে সকাল করেছি। কালকে শুয়েছি হচ্ছে রাত 11টার সময় আর ঘুম থেকে উঠেছি 7:30, মানে এক ঘুমে, আর রাত্রিবেলা একবারও জাগিনি। আর এই যে বিছানাটা দেখো আমার একদম কিন্তু গোছানো হয়ে গেল। আর বলে বিছানায় যতক্ষণ না ঝাঁটা দিয়ে ঝাড়া হয় ততক্ষণ কিন্তু বাসি কাটে না, তো তাই আমিও কিন্তু প্রতিদিন এই কাজটা করেই থাকি। এদিকে দেখো আমি প্রত্যেক রবিবারে চাউমিন করি, আগের দিনকে ভিডিওতেই তোমাদেরকে সঙ্গে বলেছিলাম। আর আজকে কিন্তু রবিবারের ভিডিওটাই আজকে ছাড়ছি, গতকালকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর প্রত্যেক রবিবারের মতন আজকেও কিন্তু ডিম, আলু, বাদাম এসব দিয়েই কিন্তু চাউমিনটা রান্না করেছি। এই চাউমিনটা খেতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। টিফিন খাওয়া শেষ হয়ে গেছে, এখন চলে আসলাম দুপুরবেলা রান্নাবান্না নিয়ে। আর এখন দেখো বাইরে পড়ছে ভীষণ পরিমাণে বৃষ্টি, আর সাথে হচ্ছে একটু ঝড়। আর আজকে যথারীতি কারেন্টটা যায়নি কেন আমি জানি না, বৃষ্টি হলেই কিন্তু আমাদের এখানে ভীষণ পরিমাণে কারেন্ট চলে যায়। আর এই দেখো এখানে আখি গান নিয়ে বসেছে, ওয়েদারটাও একটু হালকা আছে, আর আজকে রবিবার পড়াশোনার চাপ নেই, তাই জন্য গান নিয়ে বসেছে। দুপুরবেলায় তো এক রান্না করব ভেবেছিলাম তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করব, কিন্তু দুঃখের বিষয় জিনিসটাই ভালো হয়নি। আসলে কচুর পাতুরি করব ভেবেছিলাম। এই পাতুরিটা খেতে এতটাই ভালো হয় যে কি তোমরাও যদি একদিন রান্না করে খাও তোমরাও প্রেমে পড়ে যাবে, যারা কচু খেতে পছন্দ করো না। অনেকেই আছে না কচু খেতে অনেকটা পছন্দ করে না, কিন্তু আমরা ভীষণ ভালোবাসি আর চেষ্টা করি একটু সুন্দরভাবে রান্না করার। তো রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে যে শেয়ার করবো এবার আর হলো না। বাজার থেকে যে কচুটা কিনে আনা হয়েছে না, ওটাতে ভীষণ পরিমাণে গলা ধরছে। আসলে আগের থেকে বুঝতে পেরেছি, যখন তোমাদের দাদাভাই কচুটা আমাকে কেটে দিয়েছে না, তখনই ওর হাতটা চুলকাচ্ছিল, যার জন্য কি না ও বললো যে দরকার নেই, তুমি এইভাবে রান্না করলে পারবে না, ওটাতে খাওয়াই যাবে না। তাই জন্য কি করেছি বলো তো, বাটা করে নিয়েছি। আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছি, এই দেখো কচু বাটাটার মধ্যে না আমি দিয়ে দিয়েছি লেবু, একেবারে পেস্ট করে নিয়েছি, আর কিছুটা গোটা গোটা রয়ে গেছে, সেটার এখন রসটা বের করে নিলাম। আর এটা দিয়ে করেছিলাম বলে না বেশ খেতেও পেরেছি, কোনো সমস্যা হয়নি আর গলা ধরেনি এই আর কি। তো যাই হোক, ওই জন্য না আমি ওই পাতুরিটা করার জন্য দরকার ছিল হচ্ছে ডাল, আর ওই ডাল দিয়ে করেছিলাম হচ্ছে বড়া। আর বড়া বড়াটা দিয়ে না পটল দিয়ে ডিম দিয়ে একটা তরকারি করে রেখেছি রাতের জন্যে। এটা একটা উদ্ভট আমার কাছে মনে হয়েছে, কারণ পটল দিয়ে বড়া দিয়ে ডিম দিয়ে এরকম কেউ রান্না আমার মনে হয় না এখন অবধি করে খেয়েছো। তো যাই হোক, এদিকে দেখো ওপরে তো আমি ওই কচু বাটাটা বসিয়ে দিয়েছি, পাশে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাতটা। রান্নার বেশি চাপ নেই আজকে, কারণ দেখে তোমাদেরকে তো দেখালাম ওখানে মাছের ঝোলটা আমার রান্না করা আছে। আর এদিকে দেখো কিছু বাসন জমে আছে, এগুলো এখন মেজে নিচ্ছি। আসলে কি বলো তো, আমি না এইভাবেই রান্না করতে করতে যত বাসন কোসন যা কিছু আছে সেগুলো মেজে নেওয়ার চেষ্টা করি। আসলে ওই রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তখন মনে হয় বাবা আগে স্নানটা সেরে আসি, তখন কারণ কি না মনে হয় অনেক কাজ করে ফেলেছি, তাই জন্য কাজ নানান ধরনের কাজ যদি একসঙ্গে করা যেত তাহলে তো খুবই ভালো হতো, মা দুর্গার মতন, কিন্তু সেটা তো আর সম্ভব না আমাদের পক্ষে। কিন্তু ওই যে একটা রান্না চাপিয়ে দিয়ে ঝটপট করে বাদবাকি কিছু সাইডের কাজ করে নিলে তাতে কি সময়টাও অনেকটা বেঁচে যায়, তাই না বলো? তোমরা কীভাবে কাজ করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। বাসনগুলো তো মাজা হয়েই গেছে, তোমরা দেখতেই পেলে। এখন না যে রান্নাটা বসিয়েছি, ভাত হতে তো খুব একটা সময় লাগে না, কিন্তু কচু বাটাটা হতে না অনেকটা সময় লাগবে। আর যে রবিবার আমার না স্নানে যেতে এত ইচ্ছে করছে এখন, তাই জন্য ভাবলাম না আজকে না ওপর দিয়ে ওপর দিয়ে একটু মুছে নেবো, খুব বেশি পরিষ্কার মানে একদম ডিপ ক্লিনের দিকে যাব না। রবিবার দিনকে ডিপ ক্লিন করতে আমার এমনিতেও ভালো লাগে না, তো সেদিনকে আমার না কেমন একটু ছুটি ছুটি ফিল হয়, মনে হয় যে সবার রবিবার দিন মানেই একটু ছুটি। তো আমিও আমার এই কাজ থেকে একটু বিরতি নিই আর কি, মানে কিছু কাজ একটু কম করি এই আর কি। আর এখন চলে এসেছি আখি যে ঘরে পড়াশোনা করে ওই ঘরটা একটু পরিষ্কার করতে। আসলে কি বলো তো, মানে দেখে না কাজটা রেখেও দিতেও পারি না, বিছানাটা একটুখানি টান টান না থাকলে আমার একদম ভাল লাগে না। আর এই ঘরে বসে আমি ভয়েস ওভার দিই তো, বিছানাটা একটু টান টান থাকলে আমি এসে যখন এই বিছানাটাতে বসি, বসে ভয়েস ওভার দিই, আমার যেন ভীষণ ভালো লাগে জানো না। যাই হোক, স্নান সেরে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 2টো। আর আজকে তো ওই যে 7:30 থেকে শুরু করেছি ঘর গোছানো, রান্না করা, সংসারের সমস্ত কাজ সেরে দুটোর মধ্যে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হাতে যেটুকুনি সময় আছে সেইটুকুনি নিয়ে কিন্তু বেশ ছুটি ছুটি একটা ফিল হবে। আর কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। ওই যে উদ্ভট টাইপের তরকারিটা, এই হচ্ছে সেইটা। দেখো আলু, সরি এখানে আলু দিইনি, পটল, বড়া আর হচ্ছে ডিম দিয়ে একটা কারি মতো করেছি। খেতে ভীষণই ভালো হয়েছিল, যেহেতু রাত্রেবেলা রাতের জন্য এই তরকারিটা করেছিলাম। আর এই হচ্ছে সেই বিখ্যাত কচুবাটা, যেটা কিনা ভীষণই ভালো হয়েছিল, একটু গলা ধরেনি জানো তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি হচ্ছে সন্ধে পুজো দিতে। গত 4 দিন ধরে সন্ধে কেন পুজো দিতে আসতে পারিনি, আর আজকে 4 দিন পর পুজো দিতে এসেছি। তো ভাবলাম একটু ফ্রেশ হয়ে পুজোটা দিই। আর পুজো আচ্ছা দিলে না মনটাও কিন্তু ভীষণই ভালো হয়ে যায়, যে কোনো নেগেটিভ জিনিসপত্র মন থেকে বেরিয়ে যায়, এটা কিন্তু ভীষণই ভালো। আর আমার এই ঠাকুর ঘরটা কিন্তু ভীষণ আমার পছন্দ, কারণ কিনা আমার মতন করে আমি তৈরি করে নিয়েছি। যখন তৈরি হয়েছিল ডিজাইন বলো যেভাবে আমার চাই সেভাবেই আমি বলেছিলাম, ঠিক সেভাবেই হয়েছে। হ্যাঁ, অবশ্যই এখনও হয়তো পুরোপুরি কমপ্লিট হয়নি, তবুও যেটুকুনি হয়েছে সেটুকু কিন্তু আমার মনের মতন হয়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে বাইরে গিয়ে একটু সন্ধে প্রদীপ দেবো হচ্ছে তুলসী তলাতে। তো ফোনটা আর বাইরে নিচ্ছি না এখন, সব ঘরে আমি আগে ধূপটা ধরিয়ে নেব, সরি দেখিয়ে নেব। বাইরে তো সন্ধে প্রদীপ দেখানো হয়ে গেছে। তিন বেলা আমরা পুজো দিই ঠাকুরকে, আর তিন বেলা আমরা তিনজন মিলেই পুজো দিই। সকালবেলা তোমাদের দাদাভাই দেয়, আর দুপুরবেলায় হয় কোনো দিনও আমি দিই, নাই কোনো দিনও আঁকি দেয়, আর সন্ধ্যাবেলাতে ওই আমি আর আঁকি অল্টারনেট করে দিই। তো আজকে এসে দেখছি দুজনে মিলেই যে আমি যে 4 দিন ঠাকুর ঘরে আসতে পারিনি, তো এরা দুজনে মিলে যে কী করেছেন ভগবানই জানে। ঠাকুরের বাসনগুলো একদম কালো কুষ্টে হয়ে আছে, আমার এত রাগ উঠছিল। তো যাই হোক, অন্যদিন কী হয় বলো তো, আমি প্রত্যেক দিনই মানে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেলে পরে ঠাকুরের বাসনটা মেজে রেখে দিই, তাতে কী হয়েছে একটু চকচকে থাকে। আর ঠাকুরের বাসন কোসন একটু চকচকে না থাকলে না একদম ভালো লাগে না। এই তো ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। আজকে আর রাত্রিবেলা সেরকম কোনো কাজকর্ম নেই তোমাদের সঙ্গে শেয়ার করার মতন, তাই জন্য শেয়ার করছি না। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। চলো বাই।